অ্যাসিস্ট্যান্ট আর কেউ আছে নাকি?
স্যার আছে স্যার, দুইজন আছে স্যার।
তাহলে ডাক দাও তাড়াতাড়ি।
এ তোমরা আসেন।
এই এ কিরকম কলে ও আপনার আসেন তাই বলো।
ভুলে গেছে স্যার। এ আপনারা আসেন।
হ্যাঁ ঠিক আছে।
স্যার আমি আসবো না ওইটি আসবে?
হ্যাঁ হ্যাঁ আপনি আসেন, আপনি আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। তুমি তো কিছু শেখনি দেখতেছি, তুমি ইন্টারভিউ দিতে আইসাও, স্যারের কাছে শুনিছো তুমি বসবা কি না বসবা, তোমার চাকরি হবে এরকম করলি?
ও স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, এবার বসো স্যার।
হ্যাঁ ঠিক আছে। এ টাইমও তো চলে যাচ্ছে, তাহলে ওকেও ডাক দাও।
তুমি আসেন।
এই আবার তুমি কি আপনি বলে ডাকো।
Sir sorry sir, sorry sir. এ আপনিও আসেন।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
আরে কি চেয়ার মিয়া নোংরা কে, চেয়ার টিয়ার মুছনি নাকি? এই অ্যাসিস্ট্যান্ট চেয়ারটা মুছ।
এ তোর আগে হ্যাঁ আরো মেলা মানুষ আইছে, সিট মুছাই আছে, মাতলামি করিস নে। গা দিয়ে বেরোচ্ছে গন্ধ, আবার ভালো জায়গা খুঁজতেছে। চুপ করে বয় না।
তোর পরে দেখতেছি, আগে বসে নিক। স্যার আমার একটা কথা আছে, আপনাদের এই অফিস নাই বড় বড় দেশে রপ্তানি আমদানি করে, তা আপনাদের এই ইন্টারভিউ নিতে আপনারা এই বাগানের ভিতরে আছেন কেন? অফিস কই?
আমাকে অফিস বিভিন্ন দেশে আছে এটা ঠিক কথা, কিন্তু ইন্টারভিউর কথা যে অফিসে ছিল ওই অফিসে এসের কাজ চলতেছে, এই জন্যই এই জায়গায় আইছি।
ও আচ্ছা।
তা তোমরা কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছো সেটা বলো।
স্যার আমি ইন্টার পাস।
আর তুমি কি পাস?
স্যার আমি 9 ক্লাস পাস।
মানে?
ও না স্যার, আমি আছে 9 পাস, 10-এ উঠিলাম, তা 10-এ উঠে পাস করতে পারিনি, ফেল করার কথা তো কোয়া যায় না, তা আমি 9 পাস।
আচ্ছা তাহলে তোমার সিভিটা দাও।
স্যার দিচ্ছি।
হ্যাঁ মাশাআল্লাহ, তোমার রেজাল্ট তো ভালোই আছে দেখছি। এবার তোমারটা দেখি। এটা কি?
স্যার আমরা তো গরিব মানুষ, তা বাইকসের তলে থুইলাম, তা ইন্দুরি খাইয়ে গেছে, তা ওই যাই পাইছি তা ওই নিয়ে চলে আইছি।
তা একটা ফটোকপি করে তো আনতে পারতি।
স্যার বিড়ি খাওয়ার তো টাকা নেই, তা ফটোকপি কি দিয়ে করবো আমি?
আরে কারিয়ে নিয়ে আসি যে সব বিড়ি খরমর সব ইন্টারভিউতে নিয়ে আসি, সরা।
স্যার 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 ভুল হয়ে গেছে, আজকের মতো ক্ষমা করে দেন স্যার, আর হবে না স্যার।
আচ্ছা ঠিক আছে, তা তোমার চাকরিটা কিসের জন্য প্রয়োজন?
স্যার আমি হলো বাড়ির স্যার বড় ছেলে, আমার পরিবারের দায়িত্ব সব স্যার আমার গাড়ি, সেজন্য স্যার আমার চাকরির দরকার।
ও আচ্ছা, তা তোমার কিসের জন্য প্রয়োজন চাকরিটা?
স্যার আমার বিড়ি খাওয়ার টাকা নেই স্যার, তা আমার এই চাকরিটা খুব প্রয়োজন।
এই তুমি জানো কার সাথে কিরকম ব্যবহার করতে হয়? তুমি আইসো ইন্টারভিউ দিতে, তুমি কিরকম কথা বলো? অল বিশ্ব আমার হাতের মুঠে চলে, আর তুমি কিরকম সামনে আমার সামনে কিরকম কথা বলো?
স্যার শোনেন, মেলাক্ষণ বিড়ি খাতে পারিনি তো সেই জন্য মাথা মাথা ঠিক নেই, আপনি কিছু মনে করেন না।
ও আচ্ছা, এ তুমি বলো বৃষ্টি কাকে বলে?
স্যার আকাশে ফুটা ফুটে যা পড়ে তাকে স্যার বৃষ্টি বলে।
গুড। এবার তুমি বলো পরিবেশ কাকে বলে?
স্যার এ কি প্রশ্ন ধরলেন, একদম তো সিম্পল বিষয়, পরিবারের সবাই মিলে জঙ্গলে ঘুরতে যাকে পরিবেশ বলে।
এ তুমি এ উত্তর কোন জায়গায় পাইছো?
স্যার আমি তো সারাদিন বই পড়ি, তাই বইতে পাইছি এই উত্তর।
ও আচ্ছা, এবার তুমি বলো, আমাদের তো মার্কেটিং এর কাজ, মনে করে কলমটা আছে পণ্য, এ পণ্যটা তুমি আমার কাছে কিভাবে বিক্রি করো সেটা করো।
স্যার দেখাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম, আমাদের কোম্পানি থেকে এই কলমটা আপনাকে 50% ডিসকাউন্টে দেবো স্যার, আপনি কি এটা নেবেন?
হ্যাঁ সুন্দর হয়েছে, বসো। আচ্ছা এবার তুমি বলো, মনে করো আমাদের কোম্পানি থেকে 50,000 টাকা কেউ মেরে দিল, ও 50,000 টাকা তুমি কিভাবে উদ্ধার করবা? ওই কাজটা তুমি প্র্যাকটিক্যালে ওকে বোঝাও।
দাঁড়ান স্যার দেখাচ্ছি কিভাবে টাকা আদায় করতে হয়। এই তুই আমাকে কোম্পানিতে এত টাকা নিছিস, তুই টাকা দিবি কবে? এই টাকা দিবি কবে তুই?
এই থামো থামো থামো, এ কিভাবে টাকা আদায় করা হয়? এরকম করলে তো আমাদের কোম্পানির নামে কেলেম উঠবে, কোম্পানিতে কেস করলে আমাদের কোম্পানি হয়ে যাবে। এই এবার টাকা এসে বসুক। এরকম ভাবে টাকা চালি হবে? কোম্পানি মান সম্মান থাকবে? তুমি এমন ভাবে টাকা চাবা যেভাবে টাকা চালে মানুষজন খুশি থাকবে এবং কোম্পানির নামও উজ্জ্বল হবে। এরকম টাকা চালি হবে না। তুমি আবার দেখাও যেভাবে টাকা চালে আমাদের টাকাগুলো উসুল হবে এবং সেও খুশি থাকবে।
আচ্ছা স্যার দেখাচ্ছি। এই তোমার কি মেয়ে বা বোন আছে?
হ্যাঁ আমার একটা মেয়ে আছে।
আচ্ছা স্যার মনে করেন আমি এর মায়েরে বিয়ে করলাম, বিয়ে করে 50 লাখ টাকা যৌতুক নেব, নিয়ে এই কোম্পানিতে দেবো, তাহলে এই কোম্পানির আর লস হবে না।
তোমার ভিতরেই তো ট্যালেন্ট আছে, তোমার মতো জব ম্যানই তো আমরা খুঁজ দিছি, তোমার চাকরি কনফার্ম। এ না তোমার লেটার, তুমি কালকে থেকে জয়েন করবা।
ও মাই গড স্যার, আজকে বুঝলাম এদেশে ভালো মানুষের কোনো বাত নেই, সব বাত আছে মাতালখোর, মদখোর, গাঁজাখোর। স্যারের চাকরি করবোই না।